ইডেনে লখনউ যুদ্ধের আগে ঘেঁটে ঘ কেকেআর, থেমেও থামছে না পিচ নাটক। মাঝে 24 ঘন্টার বিরতি, তারপর আবার পিচ নাটক শুরু হয়ে গেল ইডেনে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে উদ্বোধনী ম্যাচে কেকেআর হারের পরেই ইডেনে পিচ নিয়ে তীব্র অশান্তি শুরু হয়ে গিয়েছে। আরসিবির কাছে হারার পর কেকেআর অধিনায়ক অজিঙ্ক্য রাহানে সাংবাদিক সম্মেলনে বলে যান যে কোনো অভিযোগ করছেন না, কিন্তু ইডেনে আর একটু টার্ন তিনি আশা করেছিলেন। ইডেনে কিউরেটর সুজন মুখোপাধ্যায় পাল্টা বলে দেন, পিচের চরিত্র বদলানো সম্ভব নয়। যার পর থেকে ইডেনে 22 গজ নিয়ে ধুমধুমার শুরু হয়ে যায়, জাতীয় বিতর্ক বেঁধে যায়। সাইমন ডুল, হার্ষ ভোগলেরা বলতে শুরু করেন। সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচের আগে পিচ নিয়ে কেকেআর কিউরেটর দুপক্ষের দড়ি টানাটানি আরও বাড়ে। সানরাইজার্সকে 80 রানে উড়িয়ে দেওয়ার পর ভাবা হয়েছিল শেষ পর্যন্ত ইডেনে পিচ ঘিরে অন্তহীন নাটক থামল বোধ হয়। কে জানতো তা ভুল। শনিবার কেকেআরের ঐচ্ছিক প্র্যাকটিস সেশন ছিল। জনা পাঁচেক প্রধান ক্রিকেটার এসেছিলেন। Venkatesh Iyer, Moeen Ali, Angkrish Raghuvanshi, Spencer Johnson, Ramandeep Singh. বাকি যারা এসেছিলেন তারা কেউই প্রথম একাদশের প্লেয়ার নন, তবে কেকেআর সাপোর্ট স্টাফ পুরোটাই এসেছিলেন। Bureau report, UJ news.